জাতীয় লোকনৃত্যের ব্লক স্তরের প্রতিযোগিতা অনুষ্ঠিত হল দুবরাজপুরে। পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন ও দুবরাজপুর ব্লকের যৌথ পরিচালনায় নেপাল মজুমদার ভবনে অনুষ্ঠিত হয় এই লোকনৃত্য প্রতিযোগিতা। দুবরাজপুর ব্লকের মোট 10টি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিটি বিদ্যালয়ের ছয়জন ছাত্রছাত্রী একটি গ্রুপ করে নৃত্য পরিবেশন করেন। ব্লক স্তরের প্রতিযোগিতায় প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবেন জেলা স্তরের প্রতিযোগিতায়। জেলা থেকে রাজ্য এবং শেষে জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। অধিকারের জন্য আজও লড়তে হচ্ছে নারীকে। একবিংশ শতাব্দীতে এসেও নারী পুরুষের সমান অধিকারের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে বহু নারী। নারী পুরুষ সমান অধিকার, এই বিষয় ভাবনাকেই লোকনৃত্যের মাধ্যমে তুলে ধরেন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রীরা। বর্তমান সমাজ ব্যবস্থায় নারী নির্যাতন ও নারী সুরক্ষার বিষয়টিকেও তুলে ধরা হয় লোকনৃত্যের মাধ্যমে।
এই এখানে ব্লক লেভেলের যে ফোক ডান্স কম্পিটিশন, এখানে আমাদের স্কুল থেকে বলা হয়েছিল, মানে অনেকগুলো বলা হয়েছিল, মানে ইয়েগুলো, যেগুলোর মধ্যে থেকে আমরা একটাই বিষয় মানে পছন্দ করেছি যে ছেলে মেয়ে এখানে সবাই সমান। মানে ছেলেদের অনেক জায়গায় প্রায়োরিটি বেশি হয়, কিন্তু মেয়েদের সেখানে দেওয়া হয় না। তো সেগুলো বোঝানোর মাধ্যমে আমরা এই নৃত্য করেছি এবং এখানে একজন অংশগ্রহণ করতে পেরে আমি খুব আনন্দ অনুভূত করছি।
রাস্তাঘাটে এইভাবে চলবে, ওদের সঙ্গে মিশবে, ওদের সঙ্গে মিশবে না, আপনার ছেলেকে বোঝান। কারণ আপনার ছেলে যদি বুঝে যায়, আপনার মেয়ে বেঁচে যাবে। এই ছেলেই একদিন মা বাবার মুখ উজ্জ্বল করবে। আমরা ছেলে মেয়ে সবাই সমান, এটা বুঝতে শিখুন।
নারী নির্যাতন ও নারী সুরক্ষার বিষয়ে ভাবনা ছাড়াও পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা, এই বিষয় ভাবনায় লোকনৃত্য পরিবেশন করেন যাত্রা খোদেজা খাতুন উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা। একটি গাছ একটি প্রাণ, এই মন্ত্রে দীক্ষিত হয়ে গাছ লাগান, প্রাণ বাঁচান, এই বার্তা তুলে ধরেন লোকনৃত্যের মাধ্যমে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ। গাছ যদি আমরা না লাগাই, আমরা কেউ পৃথিবীতে বাঁচতে পারবো না। আমাদের একটি গাছ লাগালে অনেক মানুষ পৃথিবীতে বাঁচতে পারবে এবং সবাই ভালো থাকতে, পৃথিবী সুন্দর হয়ে থাকবে।
এটা একটা ন্যাশনাল প্রোগ্রাম, অর্থাৎ ব্লক স্তরীয় সমস্ত গোটা দেশে, সমস্ত রাজ্যের, সমস্ত জেলার ব্লক স্তর থেকে এই কম্পিটিশনটা শুরু হয়। শুরু হওয়ার পরে ব্লক থেকে দুটো করে টিম, মানে ফার্স্ট এবং সেকেন্ড, ডিস্ট্রিক্টে যায়, ডিস্ট্রিক্টে একটা কম্পিটিশন হয়, সেখান থেকে রাজ্যে যায় এবং শেষ অবধি ন্যাশনাল লেভেলে অর্থাৎ জাতীয় স্তরে গিয়ে এই কম্পিটিশনটা শেষ হয়। তারই সর্বনিম্ন স্তর যেটা, অর্থাৎ ব্লক স্তর, সেই স্তরের কম্পিটিশন আজকে দুবরাজপুর ব্লকে অনুষ্ঠিত হতে চলেছে, এখনও চলছে। এখানে দুবরাজপুর ব্লকের 10টি হাই স্কুল অংশগ্রহণ করেছে সিলেকশনের ভিত্তিতে। এটা প্রতি 2 বছর, 3 বছর বা 4 বছর অন্তর একটি ব্লক এই সুযোগ পায়। আমরাও স্কুলগুলোকে অল্টারনেটভাবে সুযোগ করে দেওয়ার চেষ্টা করি। তারই প্রাথমিক পর্যায়ের আজকে অনুষ্ঠান চলছে এবং প্রতিটি স্কুল থেকে ছজন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে। বিভিন্ন থিম রয়েছে, সেই থিমের উপর তারা তাদের নাচের মাধ্যমে সেই থিম ফুটিয়ে তোলার চেষ্টা করছে এবং এটা সমগ্রভাবে পরিচালনা করছে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন এবং দুবরাজপুর ব্লক অথরিটি যৌথভাবে এটি প্রযোজনা বা পরিচালনা করছেন।